বন্ধুরা দেখুন, আপনাদের দাদাভাই জাল ফেলতে গেছিলো, তো চিংড়ি মাছ পড়েছে। তো আপনার দাদাভাই একটা ভিডিও এক্সপ্লেন করেছে, তো রিকোয়েস্ট সেটা যদি দেখতে থাকবেন। একটা বাচ্চা ছেলের জীবন কাহিনী, যা দেখলে আপনাদের চোখের জল চলে আসবে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবে।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে movie টি এক্সপ্লেন করতে যাচ্ছি, এই movie টি একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে। নামে বাচ্চাটি একদিন স্কুলে খাবার না আনার কারণে তাকে স্কুল থেকে বের করে দেয়। খাবার আনতো না, কেনই বা আনতো না, সব কিছু জানতে আমার প্রিয় দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। শুরুতে আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম স্ট্যানলি। স্ট্যানলি একটি স্কুলে পড়তো এবং সকল ছাত্রছাত্রীদের সে গান এবং গল্প শুনিয়ে আনন্দ দিত। স্ট্যানলির মুখে কিছু আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়। দিনের মতো সে স্কুলে চলে আসে। স্কুলে কোনো ছাত্র ছিল না, তাই সে নিজেকে নিজে গল্প শোনাতে থাকে। কিছুক্ষণ পর তার বন্ধুরা চলে আসে এবং সবাইকে গল্প গান বাজনা শুনিয়ে মুগ্ধ করে তোলে। তখনই ইংরেজি শিক্ষক রোজি ক্লাসে আসে। ছিল অন্যান্য টিচারদের থেকে সম্পূর্ণ আলাদা। ছাত্রছাত্রীদের রোজি অনেক ভালোবাসে এবং মনোযোগ দিয়ে পড়ায়, কারণে স্কুলের সকল ছাত্রছাত্রীরা তাকে অনেক বেশি পছন্দ করে। লক্ষ্য পড়ে স্ট্যানলির মুখে কিছু আঘাতের দাগ। এটা দেখে রোজি খুব অবাক হয়। স্ট্যানলিকে প্রশ্ন করে, এটা কিসের দাগ? স্ট্যানলি একটা মিথ্যা গল্প বানিয়ে বলতে থাকে, আমার মা আমাকে নিয়ে বাসে করে উড়ে উড়ে যাচ্ছিল। স্ট্যানলি ঘুমন্ত অবস্থায় রাস্তা থেকে পড়ে যায় আর সেই কারণে মুখে আঘাতের দাগ লাগে। বাকি বন্ধুরা তার এমন গল্প শুনে খুব হাসাহাসি করে। এমন বানানো গল্প শুনে রোজি আসল ঘটনার কথাটা তাকে জিজ্ঞাসা করতে ভুলে যায়। স্ট্যানলিকে বাথরুমে গিয়ে মুখটা ওয়াশ করে আসতে বলে। তখনই স্ট্যানলির সাথে দেখা হয় তাদের ক্লাসে হিন্দির টিচার ফার্মার সাথে। ফার্মার প্রচুর পেটুক স্বভাবের মানুষ, কি স্কুলে ছোট ছোট বাচ্চাদের টিফিন বক্সের দিকেও নজর দেয়। এই কারণে স্কুলের কোনো স্টুডেন্টই পছন্দ করে না। এই শিক্ষককে সকল ছাত্ররা খাটাস বলে ডাকে। খাটাসই ক্লাসে ফিরে যেতে বলে স্ট্যানলিকে। কিছুক্ষণ পর আবার ক্লাস শুরু হয়। আয়রা নামে এক বিজ্ঞান মহিলা টিচার আসে। এরা এসে লক্ষ্য করে স্ট্যানলির বইয়ের কিছু পাতা নেই। জিজ্ঞাসা করতে স্ট্যানলি বলে এটা তার ছোট বোন ছিঁড়ে ফেলেছে। মিসেস আয়রা এই কথা শুনে তাকে কিছু আর বলে না। তাদের হিন্দি ক্লাস শুরু হয় আর খাটারা চলে আসে। সে এমনভাবে কথা বলছিল তার মুখ থেকে থুতু ছিটকে আসছিল, কারণে ওই খাটার কথা ঠিকঠাক বোঝা যায় না। ওই খাটারার পড়ানোর দিকে নজর নেই, আসল তার মনোভাব রয়েছে ওই বাচ্চাদের টিফিন বক্সের দিকে। স্কুলের সবাই টিফিন বক্স নিয়ে আসলেও এই খাটাস টিচার কখনোই তার টিফিন বক্স আনে না। ওদের টিফিন বক্স থেকে কিভাবে খাবার বের করে খাবে এই চিন্তাটা সে সব সময় করে থাকে। খাটারার ক্লাস চলাকালীন একটি ছেলে তার টিফিন বক্স খুলে লুকিয়ে লুকিয়ে খেতে থাকে। মিস্টার ফার্মা অর্থাৎ খাটারার নাক অনেক লম্বা, সাথেই সে গন্ধ পেয়ে যায়। তার কারণে সে ঠিকঠাক পড়াতে পারছিল না, তাই সে চিৎকার করে জিজ্ঞাসা করে ক্লাসে।
কে খাচ্ছে, তখন কোনো সাড়া করে না। ফার্মা টিচারদের রুমে চলে যায়। স্কুলে সে কখনো খাবার আনে না, তাই সে টিচারদের রুমে গিয়ে খাবার খুঁজতে থাকে। আর ওই খাটারা অর্থাৎ ফার্মা সে একজন টিচারের খাবার চুরি করে খায়। বাচ্চারা নিজেদের টিফিন বক্স খুলে খাবার খেতে শুরু করেছে। ঘুরে ঘুরে অন্যান্য বাচ্চাদের টিফিন বক্স দেখতে থাকে। স্ট্যানলি প্রায়ই খাবার আনে না, কিন্তু সে কখনো তার বন্ধুদের দেখে খাবার চায় না। তার কাছে কোনো খাবার নেই দেখে তার বন্ধু আমান তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় খাবে? স্ট্যানলি বলে, আমার কাছে টাকা আছে, আমি বাইরে গিয়ে খেয়ে নেব। আমান তার খাবার থেকে কিছু তাকে দিতে চায়। তার টিফিন বক্সের দিকে তাকিয়ে দেখে তাকে অনেক খাবার দিয়েছে। স্ট্যানলি খাবার নিতে অনেক খাট্টা টিচার ওখানে চলে আসে আর স্ট্যানলি খাবার না আনার জন্য তাকে অনেক অপমান করে। আমরা দেখতে পাই স্ট্যানলি তার খিদে মেটানোর জন্য খেয়ে পেট ভরাচ্ছে, তার মানে বাইরে গিয়ে খাবার কথাটা সে মিথ্যেই বলেছিল। পর দেখা যায় টিফিন শেষে আবার ক্লাস শুরু হয়। স্ট্যানলি বন্ধুদের থেকে জল চেয়ে পেটটা ভরে রাখার চেষ্টা করে। তারপর তার বন্ধুরা যখন দোকানের সামনে নানান রকম চিজ এবং জুস কিনছিল সেটা দেখে চুপচাপ ওখান থেকে চলে যায়। স্ট্যানলি তার পাশের বসে থাকা বন্ধুর সাথে কথা কাটাকাটি করতে থাকে। এরপর আমরা দেখতে পাই তারা হাতে হাতে ধাক্কাধাক্কি করে। ক্লাস যে নিচ্ছিল আয়ারা তাদেরকে কিছু না বলে দুজনকেই ক্লাস থেকে বের করে দেয়। মিস্টার ফার্মা আসলে খাট্টা আজকের ক্লাসে নেই। সকল স্টুডেন্টরা মন ভরে তাদের টিফিন খাচ্ছে। স্ট্যানলিকে তার বন্ধু কিছু খাবার শেয়ার করে। যেহেতু মিস্টার ফার্মা ওখানে ছিল না, তাই সৌভাগ্যবশত স্ট্যানলি ওই খাবার কিছুটা খায়। এই যে মিস্টার ফার্মা, সে স্কুলের টিচারদের রুমে বসে আছে। টিচাররা টিফিন খাওয়া শুরু করে। কিন্তু মিস্টার ফার্মা খাবার আনে না, অন্যান্য টিচারদের থেকে সে খাবার চেয়ে খেতে থাকে। সবাই জানে এই মিস্টার ফার্মা কতটা পেটুক টাইপ। এদিকে টিফিন পিরিয়ডের পর মিস্টার খাটাস অর্থাৎ ফার্মার ক্লাস শুরু হয়। তখনই স্ট্যানলি ও তার বন্ধু বারবার সেই কথা কাটাকাটি করতে থাকে। লেখার সময় তাদের বারবার দুজনের হাত লেগে যাচ্ছিল। স্ট্যানলি ছিল বাম হাতি আর তার বন্ধু ছিল ডান হাতি। দেখে মিস্টার ফার্মা সে স্ট্যানলিকে বলে এখন থেকে সে যেন ডান হাত দিয়ে লেখে। শেষে অনেকে ফুটবল খেলার প্ল্যান করে। বন্ধুরা স্ট্যানলিকে খেলার জন্য বলে, তাদের বলে আমি খেলতে যেতে পারবো না, তার মা তার জন্য অপেক্ষা করছে, আর যদি খেলতে যেতে হয় তাহলে তার আগে তার মাকে জানাতে হবে। স্ট্যানলির বন্ধুর কাছে থাকা একটা লুকানো ফোন দিয়ে সে স্ট্যানলিকে বলে তার মাকে ফোন করতে। ফোনটা কানে দিয়ে ফোন করার ভান করে সে আমানকে বলতে থাকে আমার মা খেলার জন্য অনুমতি দিয়ে দিয়েছে। পর তাদের প্ল্যান মতো একসাথে খাওয়া দাওয়া এবং খেলাধুলা করে। রোজি স্ট্যানলির ইংরেজি রচনা দেখে অনেক হাসে। স্ট্যানলি সবকিছু মজা করে লিখেছে। স্ট্যানলির এমন লেখা দেখে সে অনেক খুশি হয় আর তাকে একটা খুশি হয়ে চকলেট গিফট করে। মিস রোজি তার সমস্ত ছাত্রদের জানিয়ে দেয় ক্রিসমাসের পর ক্লাস তাদের অনেকক্ষণ ধরে হবে, ছাত্ররা যেন বেশি করে টিফিন নিয়ে আসে। তখন দেখে যে স্ট্যানলি এবং তার বন্ধু আবার হাত লেগে যাওয়া নিয়ে ঝগড়া করছে।
জি দেখে যে স্ট্যানলি যেহেতু বাঁহাতি, তাই একটা সুন্দর সমাধান দেয়, তার বন্ধুকে অদল বদল করিয়ে দেয়। সুন্দর সমাধান ক্লাসে কোনো শিক্ষকই করেনি। ফার্মা তো স্ট্যানলিকে ডান হাতে লিখতে বলেছিল, তারা তো তাকে স্কুল থেকে বের করে দিয়েছিল। মিস রোজির জন্মদিন ছিল আর স্ট্যানলি এটা খুব ভালোভাবে মনে রেখেছিল। রোজির জন্য স্ট্যানলি একটা সুন্দর কবিতা লিখে আনে, সবার সামনে কবিতাটা পড়ে শোনায়। অনেক খুশি হয়ে তাকে বড় একটা চকলেট দেয়। চকলেটটা স্ট্যানলি সমস্ত বন্ধুদের শেয়ার করে। পর ক্রিসমাস উপলক্ষে কিছুদিন স্কুল বন্ধ থাকে। ক্রিসমাস শেষে আবার ক্লাস শুরু হয়। ক্লাসের টাইম কিছুটা বাড়ানো হয়েছে। বাচ্চারা বড় বড় টিফিন বক্সে খাবার নিয়ে আসে, অর্থাৎ ফার্মা এটা দেখে খুব খুশি হয়। সে মজা করে অনেক বেশি খাবার খেতে পারবে। তার দিকে মনোযোগ থাকার কারণে সে ভালোভাবে পড়াতে পারছিল। পিরিয়ড আসতে অনেক বাকি সময় টিফিনের টাইম হয়ে যায়। দৌড়ে স্ট্যানলির ক্লাসের দিকে যেতে থাকে। তখনই আয়ারা তাকে থামিয়ে দেয়। শেষ আয়ারা ওই খাট্টার সঙ্গে কিছুক্ষণ কথা বলে। কথা বলার পর খাট্টা যখন এসে দেখে যে তারা সবাই খেয়ে নিয়েছে, দেখে খাট্টা অর্থাৎ ফার্মা অনেক রেগে যায়। সামনে কোনো রাগই দেখাতে পারে না, কেননা তারা তাদের নিজেরই খাবার খেয়েছে। ওই ফার্মা দেখে স্ট্যানলি ওখানে আছে, আর সে জানে স্ট্যানলি কখনো খাবার আনে না, তাই সমস্ত রাগ ওই স্ট্যানলির উপরে ঝাড়তে থাকে। খাবার খাওয়ার জন্য স্ট্যানলিকে অনেক অপমান করে। এরপর স্ট্যানলি মন খারাপ করে বাড়িতে ফিরে যায়। থেকে সে তার বন্ধুদের থেকে দূরে থাকতে শুরু করে। তাকে খাবার জন্য ডাকলে সে বলে, আমি বাড়ি গিয়ে মায়ের হাতে রান্না খাবো। এদিকে ওই মিস্টার খাট্টা বাজেভাবে খাবার নষ্ট করে এবং প্রত্যেক দিন বাচ্চাদের খাবারে ভাগ বসায়। স্ট্যানলির বন্ধু লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করে যে স্ট্যানলি টিফিনের সময় বাড়িতে যায় না, দোকানেই যায় না, সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। ক্লাস টাইমে সময় মতো আবার চলে আসে। এই ব্যাপারে স্ট্যানলিকে জিজ্ঞাসা করলে সে বলে, আমার বাবা মা কিছু দিনের জন্য এই শহরের বাইরে গেছে, স্ট্যানলির খাবার রান্না করার মতন কেউ নেই। ওরা বলে, যতদিন না তোমার বাবা মা ফিরে আসছে তখন ওই খাট্টার কাছ থেকে লুকিয়ে আমাদের খাবার খাবে। এদিকে পরের দিন ওই খাট্টা খাবারে ভাগ বসানোর জন্য স্ট্যানলিদের ক্লাসে আসে। দেখে ক্লাসে কেউ ছিল না। পুরো স্কুলে বাচ্চাদের খুঁজে বেড়ায়। তারা এক এক জায়গায় খাবার খেতে শুরু করে, কারণে খাট্টা তাদেরকে ধরতে পারে না। এভাবে খাবার না পেয়ে না খেয়ে দিন কাটাতে থাকে। বাচ্চাগুলোর ওপর ভীষণভাবে খাট্টা রেগে যেতে থাকে। দিন ওই পেটুক খাট্টা খাবার খাওয়ার সময় বাচ্চাদের ছাদের উপরে ধরে ফেলে। খাট্টা বুঝতে পারে যে ওই স্ট্যানলির জন্যই বাচ্চারা এমনটা করছে। স্ট্যানলির ওপরে রেগে গিয়ে খুব অপমান করে। স্ট্যানলিকে বলে, নিজের টিফিন বক্স যদি না আনতে পারিস তাহলে স্কুলে আর আসবি না। এই কথাটা শোনা মাত্রই স্ট্যানলি ভীষণভাবে কষ্ট পায়। মাঝে স্কুলে একদিন প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু হয়। স্ট্যানলির বন্ধুরা অনেক বেশি মিস করতে থাকে। স্ট্যানলি ভালো নাচ গান করতে পারতো আর সবাইকে মাতিয়ে রাখতো। কেউ ঠিকানা জানে না। তারা আমানের ফোন থেকে স্ট্যানলির মায়ের কাছে কল দেওয়ার চেষ্টা করে। দেখা যায় সেই নাম্বারটা ভুল নাম্বার। স্কুলের বন্ধুরা স্ট্যানলিকে মিস করতে থাকে। মিস্টার খাটাস অর্থাৎ ফার্মা স্ট্যানলিকেও মিস করতে থাকে। হঠাৎ করে স্ট্যানলির বন্ধুরা স্ট্যানলিকে বাইরে দেখতে পায়, সঙ্গে সেই প্রতিযোগিতার কথা জানায়। এরপর যেখানে রিহার্সাল শুরু হয় সেইখানে তার আশেপাশে স্ট্যানলি প্রতিদিন যেতে থাকে, লক্ষ্য করে। কিছুদিন পর মিস রোজি স্ট্যানলির ব্যাপারে একটু বেশি চিন্তায় পড়ে। তখন রোজি বাচ্চাদের কাছে স্ট্যানলির ব্যাপারে জিজ্ঞাসা করে। তখনই একের পর এক বাচ্চারা স্ট্যানলির সাথে ঘটে যাওয়া ঘটনাটি খুলে বলতে থাকে।
সব শুনে রোজি অনেক রেগে যায়। ওই খাট্টার কাছে গিয়ে বলতে থাকে, তুমি একটা বাচ্চার স্কুলে আসা বন্ধ করে দিয়েছো। এরপর সে প্রিন্সিপালের কাছে গিয়ে নালিশ করার জন্য হুমকি দেয়। ওই বদমাস খাট্টা রোজির কাছে ক্ষমা চেয়ে নেয়। স্ট্যানলি দূর থেকে লুকিয়ে লুকিয়ে প্র্যাকটিস করার সময় ইনস্ট্রাক্টর স্ট্যানলিকে দেখে ফেলে। স্ট্যানলিকে তাদের সাথে জয়েন করতে বলে। কথা শুনে স্ট্যানলি অনেক খুশি হয়। স্ট্যানলি তার প্রথমবারের মতো একটি টিফিন বক্স নিয়ে স্কুলে আসতে থাকে। টিফিন বক্সে অনেক মজার মজার খাবার থাকে। ওই টিফিন বক্সটি স্ট্যানলি ফার্মার কাছে নিয়ে গিয়ে ফার্মাকে দিয়ে দেয় এবং স্কুলে যাওয়ার অনুমতি চায়। এটা দেখে মিস্টার ফার্মা লজ্জায় সেখানে কেঁদে ফেলে। তাই প্রিন্সিপাল এতদিনের ঘটনাটা জেনে গেছে। তখন সমস্ত ছাত্রদের ডেকে সে বলে যে মিস্টার ফার্মা স্কুল থেকে রিজাইন দিয়েছে আর ওই ফার্মা একটি চিঠি লিখে দিয়ে গেছে। স্ট্যানলি ওই চিঠিটি নিয়ে পড়ে দেখে খুবই লজ্জিত, আমি আর কোনোদিন এই স্কুলে মুখ দেখাবো না, তোমরা ক্ষমা করে দিও। দেখা যায় অনুষ্ঠান শুরু হয় আর স্ট্যানলি ওখানে সুন্দরভাবে কথাবার্তা বলে সবার মন কেড়ে নেয়। সবাই মুগ্ধ হয়ে স্ট্যানলির অনেক প্রশংসা করতে থাকে। হয়ে রোজি স্ট্যানলিকে তার বাড়িতে নিয়ে যেতে চায়। স্ট্যানলি জানায় তার মা তার জন্য ওয়েট করছে, তাই যেতে পারবে না। কিছুক্ষণ পর দেখা যায় প্রিন্সিপাল তাকে গাড়িতে করে নামিয়ে দিয়ে যাচ্ছে, অর্থাৎ রোজিকে স্ট্যানলি মিথ্যে কথা বলেছে। এরপর আমরা যখন দেখতে পাই তখন আমরা চমকে যাই, আসলে স্ট্যানলির এই দুনিয়ায় কেউ নেই। সম্পর্কের একটা কাকার হোটেলে কাজ করে। স্ট্যানলিকে একটু আদর করে না, প্রয়োজনে কাজের খুঁটিনাটি ভুল হলে তার উপরে অত্যাচার শুরু করে। এই কারণে মুভির শুরুতে আমি যে আঘাতের চিহ্নের কথা বলেছিলাম সেই চিহ্ন এই কারণেই। তার বন্ধুদের সঙ্গে স্ট্যানলি একই রকম ভাবে চলতে চাইতো, তাই সে বানিয়ে বানিয়ে তার বাবা মা সম্পর্কে এমন সব কথা গল্প শোনাতো। যেহেতু স্ট্যানলির কেউ ছিল না, তাই সে খাবার নিয়ে কখনোই ক্লাসে আসতে পারতো না। তার কাছে যে টিফিন বক্সে করে খাবার নিয়ে এসেছিল, আকরাম নামে এক ছেলে স্ট্যানলিকে হোটেলের বেঁচে যাওয়া কিছু খাবার নিয়ে পাঠিয়েছিল। স্ট্যানলিকে সে প্রতিশ্রুতি দেয় যে তার কাকার অজান্তে প্রতিদিন তাকে টিফিন বক্সে করে খাবার দেবে। দিন আকরামের দেয়া খাবার নিয়ে স্ট্যানলি স্কুলে যেতে শুরু করে। স্ট্যানলি সব বন্ধুদের বলতে থাকে তার মা তার জন্য এত ভালো ভালো খাবার বানিয়েছে। সবশেষে আমরা দেখতে পাই স্কুলের টিফিন বক্স সবার মধ্যে সে শেয়ার করে। এরই মধ্যে ইমোশনালে ভরা এই মুভিটি সমাপ্ত হয়। আজকের এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আজকের মতন টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।